পুড়ে যাওয়া বাড়িতে আলাউদ্দিন মোহাম্মদ আলার বাড়িতে এখন একষট্টি নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের যিনি জামায়াত ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা, যিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একষট্টি নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের এমপি প্রার্থী, তিনি এসেছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আজকে চাঁচকৈড় খলিফাপাড়া জালসা চলাকালীনে একটি গরিব অসহায় বাড়িতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, স্বর্ণ অলঙ্কার বাদে আর সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে এবং এখন পরিদর্শনে এসেছেন। সম্ভবত দেখতে পাচ্ছি অনেকে আপনার সঙ্গে উপস্থিত রয়েছে এবং পরিদর্শনে এসে কি দেখতে পাচ্ছেন?
আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে সকল দুর্ঘটনার মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা ঘটে, আমরা মুমিনরা তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলা ছাড়া কোনো উপায় নেই। তবে একটা আমার এই যে আলাউদ্দিন চাচা, ওনার ভাতিজা আব্দুল আহাদ আমার খুব কাছের, স্নেহের এবং ছোট ভাই। আব্দুল আহাদেরই চাচা আমাদের আলাউদ্দিন চাচা, ওনার এই ঘরটা যে নির্মমভাবে পুড়ে শেষ হয়ে গেল, এটা খুব কষ্ট এবং বেদনাদায়ক। আমরা যখন আগুন লাগে তখন আমরা পাশেই ছিলাম, যদিও ফায়ার সার্ভিস সহ জনগণের স্বতঃস্ফূর্ত সহযোগিতার মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ হলেও আসলে ঘরে কিছু নেই। তো সবকিছু মিলে আমরা তাৎক্ষণিকই আমাদের পৌর আমির মেয়র প্রার্থী আলমগীর হোসেনের নেতৃত্বে আমাদের উপজেলা আমির আলহাজ আব্দুল আলিম অধ্যাপক, ওনার সহ উনি সহ আমরা ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ অনেক এলাকার লোকজন হিতাকাঙ্ক্ষী আমরা আসছি। এবং সব মিলে আমরা যেটা মনে করি যে আসলে এই দুর্ঘটনা প্রবণিত একটা অবস্থানে এই পরিবারের পাশে আমাদের এখন দাঁড়ানোটা হচ্ছে নৈতিক দায়িত্ব। সেক্ষেত্রে আমরা আমাদের ব্যক্তিগত সামর্থ্য অনুসারে যতটুকু সম্ভব আমরা তো করবই, তার পাশাপাশি আমাদের গুরুদাসপুর উপজেলার সুদক্ষ সুযোগ্য নির্বাহী অফিসার মহোদয়কে অনুরোধ করব আগামীকালকে যেন উনি নিজের সশরীরে এটা পরিদর্শন করে মানবিক কারণে উপজেলা পরিষদ থেকে সরকারিভাবে একটু তাদের পাশে দাঁড়ায়, এটা আমার আবেদন। এর পাশাপাশি আমরাও চেষ্টা করব আমাদের বিভিন্ন কর্নার থেকে, বিভিন্ন জায়গা থেকে এই আল্লাহ রাব্বুল আলামিন যে দুর্ঘটনা তাকে ফেললো, এখান থেকে সে যেন কাটায় উঠতে পারে, উনি যেন কাটায় উঠতে পারে, সার্বিকভাবে একটু সহযোগিতা করা। আমরা আসছি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আপনাকেও ধন্যবাদ, আপনি এই যে দুর্ঘটনার জন্য মিডিয়ার মাধ্যমে সবাইকে জানাই দিলেন। আমরা অনুরোধ করি আমাদের দশে মিলে করি কাজ হার নাহিলাজ, সেক্ষেত্রে আমাদের ঐতিহ্যবাহী এই গুরুদাসপুর চাঁচকৈড় বাজারের আমাদের অনেক বড় বড় ব্যবসায়ীরা আছেন, অনেক হিতাকাঙ্ক্ষীরা আছেন এবং খলিফা পাড়ার অনেক হিতৈষী মানুষরা আসেন। আমার বিশ্বাস যে সবাই মিলে তার পাশে যদি আমরা একটু দাঁড়াই তাহলে ইনশাল্লাহ ওনার এই কষ্টের বিষয়টা আর কষ্ট থাকবে না ইনশাল্লাহ। আমরা আশা করি ওনাকেও বলবো যে বিন্দুমাত্র কোনো কান্নাকাটি করবেন না এবং এখানে ভেঙে পড়ার কিছু না, আমরা আপনার পাশে আছি ইনশাল্লাহ। এবং তার পাশে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই যে আল্লাহ পরীক্ষা করছেন সেই পরীক্ষায় একটু ধৈর্য ধরে উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ। আপনি ধৈর্য ধরেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আর আমরা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সহায়তা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের মিডিয়া কর্মী, আমাদের সাংবাদিক ভাইকে। এর পাশাপাশি আমরা যারা উপস্থিত আছি সবাই মিলেই আমরা পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামের একষট্টি নাটোর চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে যিনি আগামী দিনের এমপি প্রার্থী, তিনি পুড়ে যাওয়া বাড়িতে এসে এই অসহায় পরিবারের পাশে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।